রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আজকে হলো গৃহ পূজা, তো আবার বাড়ি করছি। আমাদের এই হলো পাড়া, তো আমার বাড়ি তো এটি। তো আবার বিট পুজো হচ্ছে, নিয়ে যাচ্ছি আপনাকে বিট পুজো করার জন্য, দেখানোর জন্য আর কি। তো কোথায় বিট পুজো হচ্ছে সেটিই দেখাচ্ছি। অনেক বড় একটা প্লট নেওয়া হয়েছে, তো তারই আজকে শুভ বিট পূজা। আর এই যে দেখা যাচ্ছে প্লটটা, এই প্লটের ওখানটাই হলো বিট পূজা হচ্ছে, গৃহারম্ভ হবে আজকে। এবার মনে মনে প্রশ্ন হতে পারে যে প্রভু আপনি তো বাড়ি করছেন, আবার বিট পূজা করছেন। হ্যাঁ করছি, কেন কি ব্রজের বাড়ি তো আর আমার নয়, শ্রীমতী রাধারানীর বাড়ি, আর তার বাড়ির পুজো তো হতেই থাকবে, তাতে সমস্যা কি? চলুন দেখাই। প্লটটা যে আছে এই রাস্তার উপরেই, দেখুন। রাধে রাধে প্রভু, একটু দেরি হয়ে গেল। আরে কয়েকজন সকালবেলা ফোন করেছে, কথা বলতে বলতে দেরি হয়ে যায়। রাধে রাধে পণ্ডিতজি। এই
আসুন তাহলে পুরো বিষয়টা একটুখানি খুলে বলি। বহুত দিন আগের কথা, আপনি জানেন যে আমি প্রায় ভিডিওতে আমার নাম্বার দিয়ে থাকি।
की जय,
বৃন্দাবন ভ্রমণ সংক্রান্ত যে কোনো অসুবিধায় যদি কেউ পড়েন তাহলে যতটা চেষ্টা করি সেটা উপকার করার।
की जय। नाग नागिन सोना चांदी जो भी कुछ है उसमें
তো সেরকমই অনেক ভক্তরা ফোন যখন করেন, এই প্রভুও ফোন করেছিলেন।
আপনি যেটা এনেছিলেন সেটাও দিয়ে আমি যেটা এনেছিলাম সেটা কই?
ওনার অনুরোধ ছিল, প্রভু আমাদেরকে একটুখানি দর্শন করিয়ে দেবেন।
আমি যেটা এনেছিলাম সেটা কই?
তো সময় করে উঠতে পারছিলাম না। অনেকে বলার পরে একবার প্রভুকে একদিনের জন্য আমরা গাড়ি করে বেরোলাম, একটুখানি দর্শন করিয়ে দিলাম।
जो उसने जो लाया था वो वाला कहाँ है? अच्छा उसी में है।
সেই থেকে প্রভুর সাথে বেশ খোলামেলা কথা হলো। তাহলে এবারে প্রভুটাকে, এই যে দুই ভাই দেখতে পাচ্ছেন, দুজনারই একই ধরনের বস্ত্র প্রায়।
ठीक है। হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে গিয়ে দিতে হবে। হ্যাঁ,
আস্তে আস্তে, এই
এনাদের বেহালাতে জুয়েলার্স রয়েছে, প্লাস বৃন্দাবনে ওনার মাকে নিয়ে এসেছিলেন দর্শন করানোর জন্য।
এই
আমার ভিডিও নিয়মিত দর্শন করেন ওনারা, তার মাধ্যমে ব্রজধামের প্রতি এক অদ্ভুত ভালোবাসা তৈরি হয়, যা রাধারানীর অসীম কৃপা।
ও প্লাস্টিক পরে তুলে দেবে।
ভাগ্যচক্র দেখুন, প্রভুর মা যখন বৃন্দাবনে আসেন তখন ওনার মনে ইচ্ছে জাগে যে আমরা বৃন্দাবনে একটুখানি আশ্রয়ের ব্যবস্থা করতে যদি পারি তাহলে খুব ভালো হয়। কিন্তু কোথায় জমি কিনব, কিভাবে, কার খপ্পরে পড়ব না তো আবার, ভয় তো থাকেই।
হ্যালো রাধে।
তখন আমাকে প্রভু রিকোয়েস্ট করেন যে প্রভু আমাদেরকে একটা জমি দেখে দিন, আমরা নিতে ইচ্ছুক। তো আমি আজ কাল পরশু করতে থাকি, যেহেতু আমি সময় করে উঠতে পারি না।
আর আমাদের পাড়ার মধ্যে জমি তেমন ছিল না। তার মধ্যে একটি খবর আসে যে এক বাবাজি রয়েছেন, ওনার জমিটা বিক্রি করবেন। সেই জমিটা প্রভু দেখেছিলেন। জমিটার দাম পড়েছিল প্রায় 20 লক্ষ টাকা, কিন্তু প্রভু একটুখানি কম বলেছিলেন, 15 লক্ষ টাকা। 20 লক্ষ টাকা হলে 200 গজ জমি পেয়ে যেতেন উনি, কিন্তু নিলেন না। পরবর্তী সময় আমিও ছেড়ে দিয়েছি হাল, না প্রভু জমি নেই, বিশেষত আমার হাতে সময় নেই, এসব কারণে। ইতিমধ্যে একটি জমির খবর আসে, যেটি 150 গজের একটি প্লট থাকে। সেই 150 গজের প্লটের কথা প্রভুকে একদিন জানালাম যে প্রভু এরকম একটি প্লট আছে। প্রভু পুনরায় আবার আসলেন, ওনাদেরকে দর্শন করাবার জন্য আমি নিয়ে গেলাম। এক আন্তরিকতার সৃষ্টি হলেন। জমিটি দেখলেন, দেখে প্রভুর পছন্দ হলো। আর যেহেতু আমি পাশে রয়েছি সে কারণে অনেকটা সাহস পেলেন। এরপরে বললেন প্রভু যে প্রভু আমি ছোট্ট একটা মন্দির করতে চাই, প্লাস তার সাথে রুম থাকবে, এরকম একটা প্লট। জমিটাও পছন্দ হলো, 150 গজে হয়ে যাবে প্রায় 75 বাই 18 জমির সাইজ, মানে ফুট 75 লম্বা আর 18 চওড়া। এখানে দেয়াল ঘেঁষেই বেশিরভাগ বাড়ি করা হয়। তারপরে সেটা ফাইনাল কথা হলো। ফাইনাল কথা হতে হতে ইতিমধ্যে রেজিস্ট্রির সময় আসলো, কিছু টাকা বায়না করা হলো। আমরা সবাই মিলে চেষ্টা করে জমিটা রেজিস্ট্রি করে নিলাম। এরপরে প্রভু চিন্তা করলেন বৃষ্টির সময়, বৃষ্টিটা যদি চলে যায় তাহলে জমিতে ভূমি পূজন করে কাজ শুরু করা হবে। চলে আসলেন আবার, এসে জমির জল অনেকটাই শুকিয়ে গিয়েছে। মিস্ত্রির সাথে যোগাযোগ হলো, আলোচনা করিয়ে নিলাম। আমাদের বাড়িতে বসে সবাই আলোচনা করলাম কিভাবে কি শুরু করা যায়। দায়িত্বে আমাকে থাকতে হবে, এবার আমি তো দায়িত্ব নিতে চাই না, যেহেতু এত দায়িত্বের ভার অলরেডি মাথায় রয়েছেন। যাই হোক, এই জগৎ সংসারে আমরা কেউ সম্পর্ক তৈরি করে আসি না, সম্পর্ক তৈরি হয়ে যায়। এমনই এক আন্তরিকতার সৃষ্টি হলেন। উনি আমাকে ছোট ভাই মনে করেন, আমিও বড় দাদা মনে করি। আমরা শুরু করলাম কাজ, আর আজকে তার শুরুটা এভাবেই হচ্ছে ভূমি পূজন দিয়ে। এরপরে মন্দির নির্মাণ হবে। আমারও মনের ইচ্ছা, ভক্তরা যখন আসবেন দর্শনের জন্য, তখন বর্তমানে একটি প্রপার্টির দায়িত্বে আমি রয়েছি, আরও একটি সীতারাম একটি গেস্ট হাউস আছে আমাদের রাধাকুণ্ডে, সেখানে আমার কাছে ভক্তরা আসলে পরে আমি ব্যবস্থা করে দিই থাকা খাওয়া দর্শন আদি সব কিছুর। তার সাথে সাথে যদি আমাদের কলোনির মধ্যে একটি প্রপার্টি পাওয়া যায়, বেশ আমার ক্ষেত্রে ভালো হয়। তখন প্রভু বললেন, ওনার নাম হলো শ্রী নয়ন দত্ত, বড় ভাই, দুই ভাই, এখানে ছোট এবং বড় ভাই রয়েছেন, আর বাড়িতে ফ্যামিলি আছে সবাই। বেহালাতে পর্ণশ্রীতে ওনাদের বাড়ি, সেখানেই ওনার জুয়েলার্স। তো তারপরে এই অবধি কাজ, এবার থেকে এখানেই দেখবেন যে শুরু হচ্ছে। আর বর্তমানে এত জমির দাম, প্রায় 20 লক্ষ টাকা 15 লক্ষ টাকা না হলে একটা প্লট পাওয়া যায় না। 100 গজ জমির দাম প্রায় 15 লক্ষ টাকা থেকে এখন শুরু রেট চলছে। আগামী বছর দেখবেন সেটা হয়তো 20 লাখ টাকা করে চলছে, কেন কি এখানে প্রচুর চাহিদা, বাইরে থেকে সবাই এসেই এখানে বাড়িঘর করতে চান। তো যাই হোক, আগামীতে দেখা যাক। আর চলুন সংক্ষেপে বলে দিলাম কিছুটা, আগামীতে যা যা ঘটতে যাচ্ছে, যা যা হতে যাচ্ছে অবশ্যই আপডেট পাবেন। আর আমাকে যেহেতু দায়িত্ব দিয়েছেন এই আমাদের নয়নপ্রভু, দায়িত্ব তো পালন করতে হবে যেহেতু বরদাদা বলে কথা। তো আজকের পূজন সম্পূর্ণ করে আমরা আগামীতে কাজ শেষ করব আশা রাখি। নিচতলাটা মার্চ মাসের মধ্যে কমপ্লিট করার ইচ্ছা আছে, জানি না মিস্ত্রি দাদা কতদিনে সম্পন্ন করবেন, উনি কতটা দিন কতটা সময় লাগাবেন, দেখতে থাকবেন এই প্রজেক্টের কাজ।
ओम अग्निर्देवता वातो देवता सूर्यो देवता चंद्रमा देवता बसवो देवता रुद्रा देवता आदित्या देवता मरुतो देवता।
আসলে বহু বহু জন্মের স্বীকৃতি না থাকলে ব্রজধামে তো বসবাস পাওয়া যায় না। আর প্রভুদের ইচ্ছা একটা সময় সম্পূর্ণরূপে ব্রজধামে এসে ভজন সাধন করে যাতে পরমধামের রাস্তা সুগম করা যায়, সেই লক্ষ্যটাই বজায় রাখা। তারপরের কথা হলো প্রভুর ইচ্ছে ওনার মাকে ব্রজধামে নিয়ে আসবেন এবং রাধারানীর এই ভূমিতে ওনার ইচ্ছে মাকে আশ্রয় করে দেওয়া। অবশ্যই রাধারানী সেই মনোকামনা পূর্ণ করবে। এবং যারা আরও অনেক ভক্তরা ইচ্ছুক আছেন, এখনও সময় আছে, যদি কারোর ইচ্ছে থাকে তাহলে ব্রজধামে রাধারানীর চরণে ঠাঁই নিতে পারেন।
এই তো বর্তমান হয়ে আছে।
উনি অসীম কৃপা সবাইকে করেন এবং সবাই আশীর্বাদ প্রাপ্ত হয়। নয়তো এত সহজ নয় ব্রজধামে বসবাস করা। নিশ্চয়ই পূর্বজন্মের স্বীকৃতি রয়েছে এই প্রভুদের, নয়তো কি করে বা হবে, তাই না? ভাগ্যচক্র পূর্বজন্মের স্বীকৃতির উপরেই কিন্তু ঘুরতে থাকে। তো একটা প্রশ্ন থেকেই যায় যে এই জমিটা কত টাকায় তাহলে প্রভু ক্রয় করলেন? হ্যাঁ, জমিটা প্রায় 12 লক্ষ টাকা পড়ে গিয়েছে 100 গজের দাম। এখানে 150 গজের প্লট রয়েছে, 18 লক্ষ টাকার কাছাকাছি, একটুখানি আপ অ্যান্ড ডাউন এর মধ্যেই হয়ে গিয়েছে। এরপরে প্রজেক্ট রেডি করতে খরচা তো অনেক টাকাই। যদি ইচ্ছে থাকে ও ধীরে ধীরে রাধারানী কাউকে পিছিয়ে রাখেন না, সব কিছুই সময় অনুসারে হয়ে যান।
महाबला।
परिप्रधानम पुरुषम तथा टीका लगाओ अंगूठा से माथे में ऐसा करके।
এই বিশ্বকর্মার টিকা লেগে গেছে।
आदित्या वसवो देवा विश्वे विश्वे देवा मद्गुणा। हाँ, आज इनको दक्षिणा दी।
মন্দির নির্মাণ হবে মানে দ্বারকাপুরী নির্মাণ হচ্ছে। হ্যাঁ, গোবিন্দের আদেশ পেয়ে গেছেন।
নয়নপ্রভু শুধুমাত্র 3 দিনের জন্য এসেছেন। প্রজেক্টটি শুরু করে দিয়ে সম্পূর্ণ ভার আমার উপরে দিয়ে চলে যাবেন। আমাকে এই কাজটা কমপ্লিট করতে হবে, এমনই টাস্ক দিয়ে দিলেন আমাকে। দেখা যাক রাধারানী আমার দ্বারা কতটা করান। বিশেষ করে ভালো লাগবে যে মন্দির নির্মাণ হচ্ছে, সেখানে রাধা মাধবের সেবা হবে, এটাই হলো বড় পাওয়া। আর প্রতিটি গৃহে গৃহেই ব্রজধামে মন্দির থাকে, রাধারানীর সেবা হয়। আপনারাও আশীর্বাদ করবেন যেন রাধারানীর এই কুটিয়াটি আমরা খুব তাড়াতাড়ি সম্পন্ন করতে পারি। আর যারা আসতে ইচ্ছুক তারাও অবশ্যই এখানে বেড়াতে আসতে পারবেন। সেই রাস্তাটা যেন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়।
তো দেখুন এখন বাজে 4টে, আর সকালবেলা পূজা করা হলো, এর মধ্যে কিন্তু একদম এই স্থানের চেহারাই পাল্টে গেছে। দেখুন, হ্যাঁ, মাটি পুরো বোঝাই হয়ে গেছে। আমাদের পৃথিবী, এই জড়জগৎ এরকমই স্থিতিশীল নয়, পরিবর্তনশীল। হ্যাঁ, একের পরে এক পরিবর্তন হতেই থাকবে। আর ব্রজে ঘরবাড়ি নির্মাণ হয়ে হয়ে ভরতেই থাকবে, কেন কি কলিযুগ, জনসংখ্যা বাড়ছে আর নির্মাণও বাড়ছে। তো যাই হোক, এই যে দেখুন, পুরো একদম 1 ঘন্টাও লাগলো না, জেসিবি দিয়ে খোদাই করে জমিটা কি হয়ে গেল, সমান ছিল। হ্যাঁ, এরপরে এই প্লটের কাজ হবে। ওনারা একজন আর্মি রয়েছে, বাইরে থেকে এসে ওনারাও করছেন, ওনারা ভক্ত। আসলে দেখুন, ভক্ত না হলে কি আর ব্রজে কেউ ঘর বাড়ি করতে আসে? এই যে প্রভু রয়েছেন, ওনার মাতাজি রয়েছেন, উনি ওনার জন্যই প্রভুর ইচ্ছে বেশি যে এখানে একটুখানি মায়ের জন্য ব্যবস্থা করা। তারপরে যে আছে মন্দির হচ্ছে একটি, এই সামনাটায় মন্দির হবে, আর তারপরে রুম থাকবে, ভক্তদের জন্য থাকার ব্যবস্থা থাকবে সব কিছু। উপরতলায়ও 4টে রুম হবে, নিচতলায়ও 4টে রুম হবে। এই আর কিচেনের ব্যবস্থাও করতে বলেছি। আসলে প্রভু সব কিছু আমার উপরেই ছেড়েছেন, তো সেইভাবে প্রভুকে বলে যাতে ভক্তরা ভবিষ্যতে, হ্যাঁ, ভক্তরা তো এখনও পর্যন্ত রাধাকুণ্ডে যখন নিয়ম সভা মাস আসে থাকার জন্য জায়গা দিতে পারা যায় না, এত ভক্ত সংখ্যা মানে বেড়ে যায়। তো সেক্ষেত্রে বলা হলো প্রভুকে যে প্রভু আপনি রুম করেন, তো প্রভু সম্মতি দিলেন।
সেভাবেই করছেন। তো যাই হোক, আর আমিও প্রভুর কাছে একটি চাকরি পেয়ে গেলাম <laughs> ছোট ভাই হিসেবে, মানে একটা ডিউটি কর্তব্য যাই বলেন হয়ে গেল। যে আমার তো অনেক ভক্তরা আসে, তো তাদের জন্য কাছাকাছি হবে যেহেতু আমাদেরই কলোনির মধ্যে। আর একটা আনন্দের বিষয় এটা যে এই যে প্লটটা রয়েছে, এই প্লটের উপাশে একটি প্লট, তারপরে আবার রাস্তা 24 ফুট, তারপরে একটি পার্কের ব্যবস্থা রয়েছে। মানে এই পাশে পার্ক, ওপাশেও পার্ক আছে, তার উপাশেও বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থাও রয়েছে। এই তো সুন্দর জায়গাটা, বেশি একটা খুঁড়তে হয়নি। মানে এই যে রাস্তা লেভেল দেখতে পাচ্ছেন, এই লেভেল থেকেই 1 ফুটও নিচু নয়, একদম সমান সমান। জমিটা অনেকটাই উঁচু আর শক্ত, প্রচণ্ড শক্ত মাটি এটা রয়েছে। আর জেসিবির কাজ তো শুরু, এদিকে কিন্তু ইটও নেমে গেছে একদম। কথা হয়েছে যে মার্চ মাসের মধ্যে পুরো কমপ্লিট চাই, কেন কি হোলিতে যাতে ভক্তরা এসে এখানে থাকতে পারেন, আর সেই ব্যবস্থাই করা হচ্ছে। আর ইটের রেট কি চলছে এই মুহূর্তে, সেটা হলো 7100, মানে 7100 টাকা চলছে আপনার ইটের রেট। আর ইটের সাইজ একটুখানি ছোট, 8 বাই 8.5 হলো ইটের সাইজ। এখানে ব্রজের ইট এরকমই হয়। এই
3:05 লেগেছে, আর 3:05 লেগেছে, 4:14-তে শেষ।
3টে 5-এ লেগেছে শেষ। বাহ, এই যদি লেবার দিয়ে করানো হতো, খারাপ।
অবস্থা খারাপ।
তবে পাইলিং করতে ইয়ে করতে হবে, সাইজ করতে হবে গর্তগুলো।
হ্যাঁ, ওটা সাইজ করতে হবে, এরা তো যা করেছে সাইজ করতে
হ্যাঁ, যাই করে অনেক কাজ করে দিই, যখন কোদাল দিয়ে এনে মোটামুটি দুটো লেবার লাগালে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো তিনটে লেবার লাগিয়ে ফটাফট করে একদম করে দিতে হবে।
মোটামুটি যা আছে
এই
যা আছে। ও বিকাশ দা, বিকাশ দা, এই জায়গাটা একটু মারতে পারলো না?
ও ইয়ে হাঁড়িতে যাবে না, ও যেহেতু এখান থেকে জায়গা পাচ্ছে না না, ও আমাদের লেবার দিয়ে কাটতে হবে।
ও এই জায়গাটা, এই জায়গাটা একটু দিতে পারতো সোজা করে।
हाँ रखिए। कितना हुआ? हाँ कितना टाइम हुआ है?
1 ঘন্টা 5 মিনিট, ওই 1 ঘন্টা 5 মিনিটের মধ্যেই লাগছে।
1 ঘন্টা 9 মিনিট 5 এক।
हाँ 1 घंटा 10 मिनट हुआ है। हाँ तो ये क्या दिखा रहा है?
<laughs>
हाँ तो फास्ट की है, लेकिन एक बार में उंगली इतना क्यों देखा? एक उंगली तो कहाँ।
তো যাই হোক, এবারে আমরা রাধাকুণ্ড দর্শন করে নিই এই ভিডিওটির মাধ্যমে। আর শীতের সময় রাধাকুণ্ড দর্শন করা, তার নিকটে বসে রাধারানীর নাম জপ করা, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করার আনন্দই আলাদা। চলুন তাহলে দর্শন করা যাক।
তো মিত্র, আসলে এই ঘর বাড়ি জায়গা জমি আদি এত ক্রয় বৃন্দাবনে কেন, কিসের জন্য জানেন? যে আমাদের এই শ্রীমতী রাধারানীর তটে একটুখানি বসবাস পাওয়া যাবে, এখানে ভজন সাধন করার সুযোগ পাওয়া যাবে, আর আমরা যেন গোলকধামে ফিরে যেতে পারি, সে কারণেই ভক্তরা এত উৎসাহের সাথে ব্রজধামে থাকার চিন্তাভাবনা করেন। নচেত এখানে কিন্তু ভৌতিক জগতের মতো ব্রজধামে অত সুখের সামগ্রী কিন্তু নেই, সুখ আস্বাদন করা যায় না এখানে। এখানে তপস্যা করতেই হবে আপনাকে, সে যেভাবেই করুন না কেন। কি তপস্যা? সেটা হলো এই শীতের মধ্যেও দেখুন, এই যে রাধাকুণ্ডের তটে একটু আগে আরতি হলো, সেই আরতিতে অংশগ্রহণ করা, এখানে মালা জপ করা, পরিক্রমা দেওয়া, ঠান্ডা গরমকে উপেক্ষা করা, এটাই কিন্তু তপস্যা। তো সেই তপস্যায় যারা রস আস্বাদন করতে পারেন তারাই কিন্তু বৃন্দাবনে থাকার চিন্তাভাবনা করেন, নচেত বৃন্দাবনে থাকবেন কেন ভক্তরা? তো তাহলে মিত্র, আজকের এই ভিডিওটির সাথে সাথে এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।